Sheikh Hasina দাপটের সাথে দেশে ফিরে আসার যে প্রস্তুতি নিচ্ছেন, এই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদের জানাবো বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপনের মাধ্যমে। যুক্তরাজ্যের অর্থাৎ লন্ডনের একটি নির্ভরযোগ্য সূত্র থেকে কিছু তথ্য পেয়েছে। এর মধ্যে লন্ডনে বসবাসরত আওয়ামী লীগের কতিপয় শুভাকাঙ্ক্ষী একত্রিত হয়ে বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক দলের জনপ্রিয়তা কতটুকু, এই বিষয়টি নির্ধারণ করার জন্যে কিংবা তুলে আনার জন্যে বাংলাদেশের একটি এনজিওর মাধ্যমে জরিপ চালিয়েছে। এনজিওটির কার্যক্রম পুরো বাংলাদেশ ব্যাপী বিস্তৃত। জানা গেছে তারা অর্থের বিনিময়েই এনজিওটির মাধ্যমে এই জরিপ কাজটি পরিচালনা করিয়েছে। এনজিওটি অত্যন্ত গোপনে সতর্কতার সাথে এই জরিপ কাজটি করেছে। জরিপের ফলাফল হলো, সারা বাংলাদেশে এনজিওটি তাদের বিশ্বস্ত 70 জন কর্মীকে নিয়োগ দিয়েছে। লোকজনের সাথে আলাপ আলোচনা করে নির্দিষ্ট কিছু তথ্য তুলে আনার জন্য। তথ্যগুলো কি? বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে কে কোন রাজনৈতিক দলকে সমর্থন করে কিংবা এই মুহূর্তে নির্বাচন হলে কে কোন দলকে ভোট দেবে, এই বিষয়গুলোর উপরই জরিপ কার্যটি পরিচালিত হয়েছে। জরিপ কাজ শেষ করে এনজিওটি জরিপের ফলাফল লন্ডনস্থ আওয়ামী লীগের সেই শুভাকাঙ্ক্ষীদের কাছে এর মধ্যে পাঠিয়েছে। এনজিওর নিয়োগকৃত কর্মীরা 60,000-এরও অধিক লোকজনের কাছে তারা গেছে, প্রশ্ন রেখেছে যে আপনি কোন দল সমর্থন করেন কিংবা এই মুহূর্তে নির্বাচন হলে আপনি কোন দলকে ভোট দেবেন। প্রশ্নটি তারা করেছে 60,000-এরও অনেক বেশি লোকজনকে। অনেকেই প্রশ্নগুলোর জবাব দেয়নি। জবাব দেয়া লোকজনের সংখ্যা দাঁড়িয়েছে 60,000। এই 60,000 জবাবের মধ্যে যাচাই বাছাই করে দেখা গেছে শতকরা 80 জন আওয়ামী লীগকে সমর্থন করে।